আসসালামু আলাইকুম। তো চলে আসলাম কবি জসীমউদ্দীনের বাড়িতে। তো এই যে দেখতে পারতেছেন কবির সব আসবাবপত্র, মানে তার ব্যবহৃত সব সরঞ্জাম সাজিয়ে রাখা হয়েছে। সুন্দর একটা জায়গা, আসলে একটা তো সুন্দর পরিবেশ। তো সব কিছুই আছে। তো দেখি এইদিকে একটু ঘুরে আসি। ভিতরে ওঠা যাবে না? ভিতরে কি যাইতে দেবে নাকি তালা দেয়া যাবো? যে আপু, ভিতরে কি বন্ধ নাকি যাবো ভিতরে? লক এত দূরিতে আসলাম narail তে, যদি আর কবে আসবো?
আমরা পাবনা থেকে আসছি, পাবনা।
ও তো অনেক দূর। তো এই যে সুন্দর ছাদ, নিচে ওই রোডের ওই পাশে হলো রোড। তো এখানে যে তালা দেওয়ার জন্য যেতে পারলাম না, তো আমাদের আসলে আসতে দেরি হয়ে গেছে। কিচ্ছু বলার নাই, বউ বিদেশ। তো ভালোই লাগতেছে। আর দেখেন এত সুন্দর একটা পরিবেশ, অসাধারণ অসাধারণ অসাধারণ
কবি যখন ছিল তখন এটা ছিল না।
অসাধারণ সেই পরিবেশ, সেই পরিবেশ, সেই পরিবেশ। তো আমি একটু দোল খাবো, তুমি আমার একটু দোল দিবা, ঠিক আছে? মানে ভিডিও করবা। হয়েছে হয়েছে, সব কমপ্লিট। তো ভালোই লাগলো। কি দাদি, আপনি কি জসীমউদ্দীনের কোনো কাছের কোনো কিছু হন নাকি? কি হয়? কথা বলতে পারেন না? কথা বলতে পারেন না, কথা বলতে পারেন না। যাই হোক, কিছু বলার নাই। তো আমি এখন একটু দোল খাবো। পাবেল, এদিকে আসো, ধরো ক্যামেরা, ভিডিও আছে কি রে পাবেল? ধরো ধরো,
কি করব?
ভিডিও করো, আমি একটু দোল খাবো।
দাঁড়াও দাঁড়াও, ভিডিও শুরু করো। কিরে পিছনে যাচ্ছে না কেন? এটা বাইরে যাচ্ছে। ওই গাড়ি দেখা যায়। টং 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 টং। তোলো তোলো, ভিডিও করো। হাই, আমি এখন আছি কবি জসীমউদ্দীনের বাড়িতে। এই যে দোল খাচ্ছি, সেই সেই পরিবেশ, অসাধারণ পরিবেশ। দাঁড়াও।